আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে দেখাবো একটা আমাদের রানিং প্রজেক্ট। রানিং প্রজেক্টের কাজটা আপনাদেরকে দেখানোর জন্য আমরা আজকে নিয়ে আসলাম। আমাদের রানিং প্রজেক্টটা দেখানোর জন্য আস্তে আস্তে দেখতে থাকুন আমাদের রানিং প্রজেক্ট। প্রথমে এখানে একটা বিশাল হল রুম, যে চমৎকার একটা হল রুমের উপরে সিলিং দেখতে পাচ্ছেন, সিম্পল একটা সিলিং করা আছে, সিম্পল সিলিং, বার্মাটিক বোর্ড এবং গর্জন প্লাই দিয়ে সিম্পল সিলিংটা করা, এই সিলিং সিম্পল সিলিংটা। এবং এখানে একটা বিশাল বড় টিভি ক্যাবিনেট আছে, চমৎকার টিভি ক্যাবিনেটটা তৈরি করা হয়েছে গর্জন বার্মাটিক প্লাই দিয়ে। আর এখানে যে টিভি ক্যাবিনেট তৈরি হয়েছে মাঝখানে স্পেল শিট ইউজ করা আছে টিভি ক্যাবিনেটটা, চমৎকার এই টিভি ক্যাবিনেট, টিভি ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন। আর এই এই ইয়াতে দুইটা কিচেন রুম আছে, দুই পাশে দুইটা কিচেন রুম। আমরা আগে প্রথমে কিচেন রুম দেখাই। কিচেন রুম দেখানোর আগে এই জিনিসটা দেখাইনি আপনাদেরকে, সম্পূর্ণ গ্লাস পাল্লা দিয়ে তৈরি করা এটা স্ট্যান্ডার্ড। এবং এখানে একটা কিচেন রুম, কিচেন রুমের নিচে পিভিসি ইউজ করা আছে আর উপরে অ্যাক্রিলিক শীট ইউজ করা আছে। পাল্লাগুলো অ্যাক্রিলিক শীট দিয়ে তৈরি করা এবং যে এই যে চ্যানেলগুলো আছে এগুলো আপনি গোল্ডেন চ্যানেল, ঠিক আছে, অ্যাজিং বলে গোল্ডেন, গোল্ডেন অ্যাজিং দিয়ে চমৎকার ভাবে কিচেন ক্যাবিনেটটা তৈরি করা। আমাদের আরেকটা আছে আর বিপরীত পাশে আরেকটা kitchen cabinet, please same kitchen cabinet ওই পাশেও যা আছে এই পাশেও তাই, সেম ভাবে করা, সেম মেজারমেন্টে সেম ভাবে করা। নিচে ও আগে বলে গেছি, নিচে পিভিসি বোর্ড ইউজ করা আছে। নিচে নিচে যে বোর্ডগুলো দেখতে পাচ্ছেন ফাইবার বোর্ড, এটা পিভিসি ফাইবার বোর্ড। কম বাজেটের জন্য, এই আমাদের একটু বাজেট কমানোর জন্য নিচে পিভিসি বোর্ড ইউজ করা হয়েছে। আর এগুলো উন্নত মানের গ্লাস দেওয়া আছে, গ্লাসের ফ্রেমে উন্নত মানের গ্লাসের ফ্রেমে গ্লাস দেওয়া আছে, উন্নত মানের, খুব উন্নত মানের। আর এই ক্লায়েন্টের যে এক ভিতরে একটা রুম আছে, এই পাশে একটা রুম আছে, একটা বেডরুম, বেডরুম একটা। এই বেডরুমেও সমস্ত কিছুই তৈরি করা হয়েছে এসপিএল বোর্ড দিয়ে। এখানে একটা ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট, মাঝখানে দুইটা পাল্লা আছে, দুই পাশে একটা পাল্লা, এই গ্লাস পাল্লা প্লিজ, এই যে, আর ভিতরে গ্লাস দেওয়া আছে। চমৎকার গ্লাস পাল্লার পিছনে ড্রয়ার আছে এবং এই পাশে দুইটা পাল্লা ইউজ করা আছে, ক্যাবিনেট আলমারির মতো। আর এই পাশে আছে ড্রেসিং টেবিল, গ্লাসটা এখনো লাগানো হয় নাই, যেহেতু আমাদের রানিং প্রজেক্ট এখনো গ্লাস লাগানো হয় নাই। কাজ শেষ হলে আমি আপনাদেরকে ফুল ভিডিও আবার দেবো কমপ্লিট কাজের জন্য, কমপ্লিট কাজের যে ভিডিও সেটা আপনাদেরকে দেবো। এখন আপনাদেরকে দেখাবো আমাদের রানিং প্রজেক্টটা দেখাচ্ছি, যার জন্য সম্পূর্ণ কাজ আপনি রেডি পাবেন না, কিছু রেডি হয়েছে, কিছু রেডি হয় নাই, আবার কিছু রেডি হবে, এরকম কাজগুলো আপনাদেরকে দেখাবো। এখানে এটা হলো ড্রেসিং টেবিল, হাফ মুনের ড্রেসিং টেবিল। আর এখানে দুটো ড্রয়ার দেওয়া আছে নিচে।
যে আমরা যে আপনার লকগুলো ইউজ করি, এটা উন্নত মানের লক, অনেক উন্নত মানের একটা লক, যা আপনি চাবিগুলো দেখলে বুঝতে পারবেন কত উন্নত মানের লক। দুটো ডয়ার দেওয়া আছে এবং চারটা ডয়ার, আর নিচে দুটো পাল্লা। আর এই পাশে একটা আছে, এটা পড়া টেবিল। এই যে বিপরীত পাশে আছে এটা পড়া টেবিল, এটা এখনো ফিটিং করা হয় নাই, এটা আমরা উপরে ফিটিং করব। ফিটিং করার পরে হয়তো আপনাদেরকে ভিডিও ফিনিশিং ভিডিওতে এটা দেখতে পারবেন অ্যাকচুয়ালি। আর আসুন, এই পাশে আরেকটা বেডরুম, এই এখান দিয়ে আরেকটা বেডরুম আছে এখানে। এখানে সেম ক্যাটাগরি একটা ক্যাবিনেট তৈরি করা হয়েছে, চমৎকার ক্যাবিনেট। এই ক্যাবিনেটের যে হ্যান্ডেল গুলো, এগুলো আমার ক্লায়েন্টের চুজ করা, যার জন্য আমরা ওভাবে চুজ করতে পারি নাই। আর এটার ভিতরে ইউজ করা হয়েছে গর্জন প্লাইবোর্ড, হ্যাঁ, ভিতরে গর্জন প্লাইবোর্ড আর এবং উপরে হলো অ্যাক্রিলিক শিট, ভিতরে গর্জন প্লাই, উপরে অ্যাক্রিলিক শিট, ছয় পাল্লার ক্যাবিনেট। আর এখানে ওই যে যে গ্লাস দেখতে পাচ্ছেন ব্ল্যাক গ্লাস, এরকম গ্লাস দিয়ে আটকানো হবে, পাল্লা দেওয়া থাকবে। আমি খুলে খুলে আপনাদেরকে ভিতরে গুলো দেখাচ্ছি প্লিজ। এখানে পুরো সেলফ, এখানে নিচে ড্রয়ার এবং এবং হ্যাঙ্গারের সিস্টেম করা আছে ভিতরে। আর এটার ভিতরে পুরো সেলফ ইউজ করা আছে। আর এটা স্টোরেজের জন্য উপরে যে পাল্লাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ স্টোরেজ, স্টোরেজ উপরে যা আছে পাল্লাগুলো এগুলো স্টোর, বড় বড় লাগেজ যাতে জিনিসগুলো আছে সেগুলো রাখতে পারবেন এখানে। আর এর বিপরীত পাশে আমরা আরেকটা ক্যাবিনেট ইউজ করছি, এই টয়লেটের পাশেই একটা ক্যাবিনেট আছে, এটা হলো আপনার এখনো হ্যান্ডেল লাগানো হয়নি, কমপ্লিট হয়নি, বার্মাটিক কালার দিয়ে বার্মাটিক কালার করা আছে আমার ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী। চমৎকার এই রুমে বিশাল এক ক্যাবিনেট করে দেওয়া হয়েছে, ছয় পাল্লার ক্যাবিনেট, ড্রেসিং টেবিল, পড়ার টেবিল, সম্পূর্ণ প্যাকেজ ভাবে এটি তৈরি করা, বড় একটা রুমের ভিতরে করা আছে। এখানে ড্রয়ার দেওয়া আছে দুইটা। আমি তো আগে বলেছি যে আমাদের লকগুলো অনেক উন্নত মানের লক এবং অ্যাক্রিলিক বোর্ড দিয়ে এগুলো করা আছে উন্নত মানের। আর এখানে যে এজিং গুলো, এগুলো ব্ল্যাক কালার ইউজ করা হয়েছে, ব্ল্যাক এন্ড হোয়াইট এর সমন্বয়ে কাজটা করা আর কি, ব্ল্যাক এন্ড হোয়াইট সমন্বয়ে। এটা আমরা এই ভিতরে আপনাদেরকে দেখাই, এখানে বড় বড় লম্বা লম্বা হ্যান্ডেল, আমার চুজ করা অনুযায়ী হ্যান্ডেল আপনাদের রয়েছে, এই হ্যান্ডেলগুলো আমার পছন্দের। আর আগের যে দেখলেন রুমে, ওটার হ্যান্ডেলগুলো হলো ক্লায়েন্টের পছন্দ। এই ভিতরে এই অপশন, এই ভিতরে এই অপশন, এখানে হ্যাঙ্গার, আর এইখানে সেলফ, এবং নিচে একটা ড্রয়ার দেওয়া আছে। আর এগুলো যে কবজা ইউজ করেছে এগুলো হাইড্রোলিক কবজা, তা ছেড়ে দিলে চলে যাবে। এই কাইন্ডলি প্লিজ, আস্তে করা হয়ে যাবে।
হাইড্রোলিক কবজা দেওয়া কাজ করা আছে। চমৎকার যে কাজ, এই কাজগুলো আসলে আপনাদেরকে কি বলবো, বলতে শেষ করতে পারতেছি না যে এরকম অ্যাভেলেবেল কাজ আমরা করে থাকি। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাভেলেবেল কাজগুলো দেখতে পারতেছেন এবং দেখতে পাবেন আর অ্যাভেলেবেল। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর আসেন দেখি পরে রুমটা আমরা। এখানে আমরা যে সেই সেই কাঙ্ক্ষিত নানা ভাই আমাদের কাজ করতেছে। এখানে যে মাঝখানে গ্লাসের যে ইয়াগুলা পাল্লাগুলো এগুলো হয় নাই, পাল্লাগুলোর ফিনিশিং দিতে। আর এখানে টেবিল ইউজ করা আছে, এই যে এখানে টেবিল ইউজ করা। এখানে কিন্তু আমি অ্যাকচুয়ালি আপনাদের ভুলে গেছি বলতে, এই যে সো আসসালামু আলাইকুম নানা। নানা, এই যে আপনি যে আমাদের এই যে কাজগুলো করেন, এই কাজগুলোর যে আমরা মাল মেটেরিয়ালস গুলো দিই সেগুলো কেমন ইউজ করি আর কি মাল ইউজ করি সেই সম্বন্ধে যদি আপনারা কিছু বলেন আমাদের গাইজের কাছে, তাহলে আমার খুব খুব উপকার হতো আমার।
আমরা সবচেয়ে উন্নত মাল ইউজ করি, ঠিক আছে? হ্যান্ডেল, কবজা সব এসএস অথবা ভালো, সবচেয়ে উন্নত উন্নত মানের বোর্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উন্নত মানের কাজগুলো ইউজ করি। আমাদের বোর্ডগুলো ইউজ করি সেগুলো কেমন আর কি, সেই সম্বন্ধে বলেন।
হ্যাঁ, বোর্ড তো অনেক উন্নত বোর্ড, উন্নত দামের বোর্ড, ঠিক আছে? এসপিএল বোর্ড অনেক উন্নত দামের বোর্ড।
আচ্ছা, এই যে আচ্ছা আচ্ছা আমরা যে এই যে ডিজাইনগুলো যে কাজ করি, ডিজাইন যে এই ডিজাইন কি আমরা যে কাজ করতেছি, ডিজাইন আমার ডিজাইন অনুযায়ী যে আপনি কাজ করেন, সেই ডিজাইন অনুযায়ী কি এক এক প্রজেক্টের সাথে আরেক প্রজেক্টের কখনো মিল পাইছেন?
না না, এটা তো মিল হবে না কখনো, সম্পূর্ণ জিনিস আলাদা।
মানে সম্পূর্ণ নতুন ভাবে প্রত্যেকটা প্রজেক্ট প্রত্যেকটার ভাবে আলাদাভাবে আমি কাজ করি। এটা হলো আমাদের বিশেষত্ব যে আমরা যে প্রত্যেকটা প্রজেক্টের কাজ করি, একটা প্রজেক্টের সঙ্গে আরেকটা প্রজেক্ট কখনো মিক্স হবে না। আপনার যে স্পেস, সেই স্পেস অনুযায়ী কেমন ডিজাইন হবে সেই ডিজাইন অনুযায়ী আমি কাজ করে দিই। এটা হলো আমার বিশেষত্ব। এক মানে সবাই অন্যান্য যে ইঞ্জিনিয়ার যারা ফার্মের যে কাজগুলো আমি ম্যাক্সিমাম দেখছি যে প্রত্যেকটা ক্লায়েন্ট আমাকে বলতেছে যে একই রকম কোয়ালিটি কাজ করে, যে অন্য একটা ক্লায়েন্টের যে বাসায় যেরকম করছে তার কপি অন্য একটা ফ্ল্যাটে কাজ করে, কিন্তু অ্যাকচুয়ালি আমার যে কাজগুলো সেগুলো এক ফ্ল্যাটের সাথে অন্য ফ্ল্যাট কখনো ম্যাচিং করে পারবেন না এবং একটা কম্পেয়ার করে আপনি পাবেন না, কোনো ম্যাচিং পাবেন না। এটা হলো আমার বিশেষত্ব। সো আসসালামু আলাইকুম।